মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে এনটিপিসি পাওয়ার প্লান্টের মধ্যে ঠিকা শ্রমিকের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম নইমুদ্দিন শেখ, বাড়ি ফারাক্কার জোরপুকুরিয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে নইমুদ্দিন শেখ প্রতিদিনের মতোই শুক্রবার এনটিপিসি পাওয়ার প্ল্যান্টে কাজ করছিলেন। ঠিক সেই সময় তার অস্বাভাবিক মৃত্যু হয়। মৃতদেহ উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Power প্লান্টের ভিতরে এক ঠিকা শ্রমিকের অস্বাভাবিক মৃত্যু ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের এনটিপিসি পাওয়ার প্ল্যান্টের মধ্যে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম নইমুদ্দিন শেখ, বাড়ি ফরাক্কার জোরপুকুরিয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে নইমুদ্দিন শেখ প্রতিদিনের মতো শুক্রবারও এনটিপিসি পাওয়ার প্ল্যান্টে কাজ করছিলেন। ঠিক সেই সময় তার অস্বাভাবিক মৃত্যু হয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ফরাক্কার প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের রাজ্যের সহ সভাপতি মইনুল হক। কথা বলেন পরিবারের সাথে এবং পাশে থাকার আশ্বাস দেন। মৃতদেহ উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায় পুলিশ।
কর্মরত অবস্থায় সে যে কোনো কারণে হোক, সে হার্ট অ্যাটাকই হোক আর কিছু হোক, সে জবেই মারা গেছে। হ্যাঁ, কাজ করতে গিয়ে। তো স্বাভাবিকভাবে এটা খুব দুঃখজনক ঘটনা যে সে কয়েক মাস আগেই, যেহেতু আমাদের চেঞ্জিং লেবারের এখানে সিস্টেম আমাদের ইউনিয়ন থেকে হয়েছে, যে এগ্রিমেন্ট আমাদের সমস্ত ইউনিয়ন মিলে করেছে, সেখানে একটা আমাদের যেটা অন্য জায়গায় হয় না, এটা ফারাক্কায় হয়, যে যাদের বয়স হয়ে যাবে, যারা মনে করবে যে আমি আর কাজ করতে পারছি না, আমি শারীরিকভাবে অক্ষম, কাজ করা আমার পক্ষে সম্ভব নয়, তো তার পরিবারের কাউকেও দিতে পারে। আমরা চাইব যে তার পরিবারের অন্তত তার ছেলের নামে, যাতে এখনও ওটা ইউনিয়ন নিয়ে তো আনোয়ার কবিররা একবার মুভমেন্টও করেছে, এখনও পর্যন্ত এনটিপিসি কোনো ডিসিশান নিতে পারেনি, অথচ এগ্রিমেন্ট আমাদের হয়ে গেছে চেঞ্জিং লেবার হবে, সেটা নিয়ে এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি, মানে এখনও ইমপ্লিমেন্ট হয়নি, কার্যকরী হয়নি। সেটা যাতে কার্যকরী হয় সেটাই আমরা চাইব।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।